আমার তো বড় আশা ছিল।
কোনোভাবেই যেন থামছে না কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষের সময় নিহত মেধাবী শিক্ষার্থী ইকরাম হোসেন কাউসারের মা রুমি আক্তারের কান্না। আদরের সন্তানের এমন মৃত্যুতে নাওয়া খাওয়া ছেড়ে ছেলের শোকে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এই মায়ের এমন বুকফাটা আর্তনাদ দেখে কাঁদছে পাড়া প্রতিবেশীরাও। মাকে কথা দিয়েছিল বিসিএস ক্যাডার হয়ে মায়ের স্বপ্ন পূরণ করবেন, কিন্তু একটি বুলেটের আঘাতেই সকল স্বপ্নের সমাপ্তি ঘটল মাত্র চব্বিশ বছর বয়সে।
অনেক স্বপ্ন ছিল এই সন্তান নিয়ে আমার, এখন আমার আর কিচ্ছু নাই রে বাজি।
এখন আমার ভাইকে দিয়ে নিয়ে তো অনেক স্বপ্ন ছিল আমাদের, বড় হবে, ও বলছে বিসিএস ক্যাডার হবে, আমাদের এই দরিদ্র ফ্যামিলিও উঠাবে একদিন উন্নত।
গত উনিশ জুলাই জুমার নামাজ আদায়ের পর দুপুরের খাবার খেতে বের হয়ে ঢাকার লক্ষ্মীবাজার এলাকায় মাথায় গুলিবিদ্ধ হয়ে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন মেধাবী শিক্ষার্থী কাউসার। তিনি ঢাকা কবি নজরুল কলেজে মাস্টার্স শেষ বর্ষের শিক্ষার্থী ছিলেন। কাউসারের বাড়ি ফেনীর পরশুরাম উপজেলার রাজেশপুর গ্রামে। কাউসারের বাবা মাওলানা আনোয়ার হোসেন রাজেশপুর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব। সন্তানের এমন মৃত্যুতে তিনিও যেন অনেকটা বাকরুদ্ধ।
করবো, আমার সন্তান তো চলেই গেছে, সন্তান পড়াশোনার জন্য দিছি, সেখানে সে লক্ষ্মীবাজারে মারা গেছে, ফল দোকানদারে বলছে। এখন সঠিক বিচার তো মা বাপ সকলে চায়। আমার তো অনেক আশা ভরসা ছিল, আমার সব আশা ঘুরে বেলে হয়ে গেছে।
পড়ার টেবিলে এখনও পড়ে আছে কাউসারের বইগুলো, তার পাশেই ঝুলছে তার গায়ের একটি ব্লেজার। শুধু নেই মেধাবী শিক্ষার্থী কাউসার। স্থানীয় বাসিন্দারা অশ্রুসিক্ত নয়নে বলছেন, কাউসার ছিল এলাকার সকলের কাছে প্রিয় মানুষ। তারা সরকারের কাছে এই হত্যার বিচারের দাবি জানিয়েছেন।
আর খুব ভালো, এত ভালো নাই।
কাউসারের মতন ছেলে হইতে পারে না। কাউসার আন্ডা হাতের ময়না আছিল। কাউসার কোনোদিন বাড়িতে কারোর সাথে কোনো কিছু হয় নাই ছেলেটা।
এটা হচ্ছে আমাদের দেশের একটা গৌরব, কিন্তু আমরা ছেলেকে হারাই, আমরা বহুত কিছু হারাই ফেলাইছি। এখন এর বাবার কাছে কিচ্ছু নেই সম্পদ বলতে, এর পিছিয়ে পিছিয়ে বলতে।
আমার।
কাউসারের এমন অকাল প্রয়াণে অন্ধকার নেমে এসেছে তার পুরো পরিবার জুড়ে। মসজিদের পাশে কাউসারের কবরটা যেন জাতির কাছে প্রশ্ন করছে, কি অপরাধ ছিল আমার, কেন গুলি করে মারা হলো আমাকে? সেই প্রশ্নের উত্তর হয়তো কখনো পাবে না কাউসারের অতৃপ্ত আত্মা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।